আমি আপনাদের বলে দেই হাদিস শরীফ থেকে, বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির। এরপরে চারটা আল্লাহ পাকের গুণবাচক নাম বলবেন, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিমু। শেষে বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ পড়েন। দোয়াটা আমার সাথে পড়েন, বিসমিল্লাহিশ শাফি, বিসমিল্লাহিল কাফি, বিসমিল্লাহিল ওয়াফি, ওয়াকাফা বিল্লাহি ওয়াকিলা, রব্বি আন্নি মাগলুবুন ফান্তাসির, ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া করিমু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর অর্থ।